এটা আমাদের কেরানীবাড়ি দেওপাড়া ইউনিয়ন। এখন আমরা ঘাটালের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। অ্যাডভোকেট নাসির ভাইয়ের উপলক্ষে আমরা ঘাটাল যাচ্ছি। আমাদের ঘাটাল আজকে সম্মেলন, আমাদের ঘাটালে আজকে একটি বিশাল মিটিং আছে। এখন আমরা ঘাটালের উদ্দেশ্যে রওনা দেবো। এই যে আমাদের কেরানীবাড়ি দুইটা বাস অলরেডি এসে দাঁড়াইছে, লোকজন আসতেছে ধীরে ধীরে, সাথে ব্যাংক বাড়ি আছে, বিভিন্ন জায়গায় লোকজন ঘোরাঘুরি করতেছে, লোকজন আসবে এখন। আমাদের এখানে এখন কেরানীবাড়ি এসে অবস্থান করছে, উনি দাঁড়াইছে বাস দুইটা। এখন উনি এই অল্প কিছুক্ষণের মধ্যে আমরা রওনা দেবো ঘাটালের উদ্দেশ্যে। তো আমাদের আজকে এক বিশাল সমাবেশ ঘাটাল। তো এখন আমরা বর্তমান কেরানীবাড়ি আছি, এখনো লোকজন আইসা সারে নাই, একটু সময়ের মধ্যে আমরা চলে যাবো। আমাদের এখানে দুইটা বাস দিচ্ছে লোকজনের জন্য, বাস ভর্তি লোকজন, পিছনেরটা খালি না, পিছনেরটা মধ্যে লোকজন আছে মোটামুটি, লোক পুরা আইসা হারে নাই, লোকজন এলোমেলো ভাবে ঘোরাঘুরি করতেছে। আমরা ঘাটালের উদ্দেশ্যে রওনা দেবো অল্প কিছুক্ষণের মধ্যে। এই যে লোকজন উঠতেছে বাসে যায়, বেশি সময় নাই, অল্প কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবো আমাদের বাস ঘাটালের উদ্দেশ্যে। তো যে যেখানে থাকেন না কে চলে আসেন ঘাটাল নাসির ভাইয়ের সম্মেলনে। রেডি আইসাস? রেডি?
আর পার্টনার পাইলাম না দেখে তখন।
অল্প কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিবে আমাদের বাস। এখান থেকে দুইটা যাবে বাস। আমরা নাসির ভাইয়ের তরফ থেকে যাচ্ছি। ছাদে যান যাবো না, পাহাড় যাবো, যে পাহাড় গেলে ছাদে যান যাবো না, ছাদে যান দুই গাড়ি তো সিট হবো না। কই যাও?
বাজাস না কে বাজা? এই তো ব্যাংক বাড়ি শুরু হচ্ছে, বাড়ি হচ্ছে বাড়ি, ব্যাংক বাড়ি। এটা হলো কেরানি বাড়ি। আমরা এই যে রাস্তায় যাবো মাকড়া হইয়া, এটা হলো আপনার মাকড়া রাস্তা, মাকড়া হইয়া ঘাটাল যাবো। আমাদের কেরানি বাড়ি দুইটা বাস আছে এখন, বাস অলরেডি দুইটা ফুল হয়ে গেছে, পর্যাপ্ত পরিমাণ লোক হয়েছে এখানে। এখানে চারটা বাস দিলে ঠিক আছিল যে পরিমাণ লোক, কিন্তু আসলে বাস এখানে দুইটা, চারটা বাসের লোক আছে বর্তমানে এখানে, আরো বেশি হবে। আরো লোকজনের জন্য আমরা অপেক্ষা করতেছি, লোকজন আসবে। আজকে আপনি আমাদের বিএনপির মিটিং ঘাটাইলে এক বিশাল অ্যাডভোকেট এস এস নাসির ভাই কে এস কে
ওই নীরবের কাছে ব্যানারটা নিবা।
সোহাগ সোহেল ভাই প্রস্তুতি নিয়ে আইছে তো। কাকা কিছু কবা নাকি? কও।
মানে হ্যাঁ শোনা যাবা, হ্যাঁ শোনা যাবা। এটা আসলে কোন উপলক্ষে? হ্যাঁ
আমরা ঘাটাল যাইতেছি। হ্যাঁ,
গাড়াল গাড়াল দিতেছি মিছিলে,
বিজয় মিছিল। আমি তো কইতেছি,
বিজয় মিছিল,
আমি তো আরো কইতেছি সমাবেশ।
হ্যাঁ বিজয় মিছিল, বিজয়।